আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলে অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আর তোমাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসার মন আল্লাহর কাছে প্রার্থনা করি তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। এই প্রত্যাশায় আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। আমার ভিডিওটা আজকে সকাল থেকেই শুরু করেছি। সকালে নাস্তা অলরেডি খাওয়া শেষ। আজকে চাল বিরন করেছিলাম, চাল বিরন খাওয়া হয়েছে পোলার চাল দিয়ে। আর এটা হচ্ছে মাছ, আমি যে দেশের বাড়িতে গিয়েছিলাম যে মাছটা দেখিয়েছিলাম, পুকুর থেকে টাটকা মাছ মেরেছিল। মাছটা খেতে ভীষণ মজা হয়েছিল, সেজন্য ভাবছিলাম যে কিছু মাছ নিয়ে যাব। আমি তো কিছু মাছ নিয়ে আসছিলাম, একসাথে বরফ করে কয়েকটা মাছ নিয়ে আসছি, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেভাবে নিয়ে আসছি ওইভাবে রেখে দিয়েছিলাম। আর সময় পাই নাই বের করার। আজকে হঠাৎ ভাবলাম যে আজকে তাহলে আমি মাছগুলো বের করে রাখি। আর সবগুলো মাছ তো ভিজালে মাছগুলো খেতেও মজা হয় না, সেজন্য ভাবলাম যে আমি কবে কোনটা কিভাবে রান্না করব সেটা আমি ভাগ ভাগ করে রেখে দিই। আমি আজকে রান্না শেষ করেছি, সকালে রান্না শেষ করে নাস্তা খাওয়ার পরে নাস্তা খাওয়ার শেষ করে আমি রান্নাও শেষ করে ফেলেছি। সেজন্য আজকের এই মাছটা রান্না করব না, এই মাছটা কালকে রান্না করব। যাই হোক, আমি মাছটা ছাড়িয়ে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। যে সাফিয়ন তো স্কুলে এখন যায় যাচ্ছে না বলতে বই পুরাটা পাচ্ছে না, সেজন্য আর যাওয়া হচ্ছে না। আর এই তো ও একটু দেরিতে ঘুমে থেকে ওঠার পরে আমি বিছানাটা গুছিয়ে নিলাম এদিকে। আর আমার বিছানাতে একদিক দিয়ে গোছাবো আরেক দিক দিয়ে নোংরা হয়ে যায়। দেখেন বিছানাতে কত কিছু অভাব নাই, সব যত কিছু খেলনা টেলনা সব এই বিছানার মধ্যেই থাকে। বিছানার উপরে হয়তো অত্যাচার চলে সারাদিন। যাই হোক, যাও তাও যেটুকু পারি সেটুকু গুছিয়ে রাখি। আর ঘর গুছিয়ে রাখলে কিন্তু নিজের কাছেও ভালো লাগে। আর এদিকে ডাব ডাব মামা ডাব নিয়ে আসছে, পরশুদিন ডাব দিয়ে গিয়েছে, তারপরে কয়েকটা ডাব থাকা সত্ত্বেও আবার ফোন দিয়েছে যে ডাব আছে, ডাব নিবে কিনা। পরে আবার ডাব বলছে যে দিয়ে যান বাসায়, উনি সবসময়ই দিয়ে যায়। এখন তো শীতের সিজন, প্রায় ডাবের দামটা কিন্তু মোটামুটি অনেকটাই কম। আর এই ডাবগুলা সাইজে ছোটো, কিন্তু পানি মাশাআল্লাহ পানি ভালোই হয়, এক গ্লাস করে পানি হয়। আর সবসময় আমরা এই মামার কাছ থেকে ডাবগুলা খাই। আর এদিকে সাফিউন তার সাইকেলটা পরিষ্কার করতেছে। শীত আসছে পরে আর সাইকেল চালানো হয় নাই, বাইরে র্যাকেট খেলে, সেজন্য ভাবতেছে শীতও চলে যাচ্ছে, সাইকেলের প্রস্তুতি নিচ্ছে, আবার সাইকেলটা ভালোভাবে পরিষ্কার করে নিজে নিজে পরিষ্কার করতেছে। আমাকে বলতেছিল যে আম্মু একটু তুমি ধরো পাইপ দিয়ে পানি দাও। আমি বলতেছি আমার সময় নাই, তুমি তোমার কাজ তুমিই করো। এই তো। আর এদিকে রোহানের স্কুলের সময় হয়েছে, ওকে আমি টিফিন বানিয়ে দিলাম। বেশ কিছুদিন যাবত টিফিন দিই না, আর এখন তো হাফ ক্লাস হয় সেজন্য আর টিফিন দেওয়া হয় না। আজকে হঠাৎ করে বলতেছে যে আম্মু স্কুল ছুটির পরে কোচিং শুরু হওয়ার আগে দশ পনেরো মিনিট সময় পাই, তুমি টিফিনটা দিয়ে দিও। একটু লুডুস রান্না করে দিলাম ওর জন্য। এ পর্যায়ে একটা কথা মনে করে দিই, পুরনো কথা।
এখন পর্যন্ত যারা আমার ভিডিওতে ঢুকে পড়েছেন তারা লাইক দিতে ভুলে গিয়েছেন, তো কষ্ট করে মনে করে লাইকটা দিয়ে নেবেন। লাইক আপনার একটা লাইক কিন্তু আমার অনেক উপকারে আসবে। আমার আপনার একটা লাইকের কারণে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যেতে পারে। যদি এটা লাইকটা দিতে আপনার কোনো সমস্যা হবে না, ক্ষতিও হবে না, কিন্তু আমার অনেক উপকার হবে। একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে ইচ্ছা করলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটা অন করে রাখবেন, যাতে নোটে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়, কিন্তু আপনি সময় করে দেখে নিতে পারেন। এই তো কথা বলতে বলতে কাজও সেরে নিচ্ছি, টেবিলটা একটু পরিষ্কার করে নিলাম, রোহানকে বিদায় দিয়ে দিলাম, ও স্কুলে চলে যাচ্ছে। আর রান্নাঘরে কিছু হালকা কাজ আছে, যেহেতু রান্না শেষ করে ফেলেছি, একটু ধোয়ার কাজ আছে, সেই কাজগুলো শেষ করে আমি আমার ভিডিওটাও আজকে শেষ করে দেব। ভিডিওটা বেশি বাড়ালাম না, অল্প অল্প সময়ের জন্য রাখলাম। দেখা যায় যে বেশি ভিডিও করলে কেটে ছেটে আমার আপুরা এক থেকে দেড় মিনিটই দেখে, তার জন্য আমিও ছোট করেই দিলাম। আশা করবো আপনারা ফুল ওয়াশ করে দিবেন। এই তো রান্নাঘরে কিছু কাজ ছিল, নাস্তা খাওয়ার পরে কিছু বাকি ছিল, সেগুলো ধুয়ে নিচ্ছি। আর রান্নার কাজ মোটামুটি শেষ। আজকে কাসকে মাছ রান্না করেছিলাম, আর সকালে তো চাল বিরন খেয়েছি, টক রান্না করেছি। বাচ্চাদের জন্য কালকে মুড়ি আছে, আজকে আলহামদুলিল্লাহ এটা দিয়ে চলে যাবে সবার জন্যই। আর এই তো আমার ধোয়া শেষ হওয়ার সাথে সাথে আমি আমার ভিডিওটাও শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আমরা যেন সবাই সবাইকে সাপোর্ট করি, আমাদের উদ্দেশ্য কিন্তু এক। সেক্ষেত্রে আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট না করি তাহলে কিন্তু পথ চলাটা কষ্ট হবে। এই তো সবার সাপোর্টের প্রত্যাশায় আমি আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।